তো আজকের ভিডিওটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে পরিবাহী কাকে বলে, পরিবাহী কি, পরিবাহী এর সংজ্ঞা বা পরিবাহী বলতে কি বোঝায় বা পরিবাহী বলতে কি বোঝায়। তো প্রশ্নের উত্তরগুলো জানবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করে রাখবে। তো তোমাদের মাঝে আমি এত এত প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি, তো তোমাদের আমি কয়েক হাজার প্রশ্ন দিয়ে দিয়েছি। তো তোমাদের কাছে আমার একটাই চাওয়া, সেটা হলো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন অন করে রাখবে। যদি তোমরা আমাকে আমাকে সাপোর্ট না করো তাহলে তো তোমাদের মাঝে আমি ভিডিও উপস্থাপন করতে পারবো না, হয়তো আমাকে একদিন এখান থেকে বিদায় নিতে হবে যদি তোমরা সাপোর্ট না করো। তো তোমাদের যতগুলো প্রশ্নের সমস্যা হয় প্রতিটাই তোমরা কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই ওটা সাথে সাথেই দিয়ে দেওয়ার চেষ্টা করি, যে তোমাদের কোন প্রশ্নের সমস্যা হচ্ছে সেটা আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, যে তোমাদের কোন প্রশ্নের সমস্যা হচ্ছে, কোন প্রশ্নটা তোমাদের লাগবে। তো এগুলোর উপরে আমি ভিডিও করে থাকি বা প্রশ্নের উত্তরগুলো তোমাদের মাঝে উপস্থাপন করি। তো এই আজকে দেখাই দিব পরিবাহী কি, পরিবাহী কাকে বলে, পরিবাহীর সংজ্ঞা, পরিবাহ বলতে কি বোঝায়, পরিবাহীর উত্তর, পরিবাহ বলতে কি বোঝায়। উত্তরটাও নিচে রয়েছে। এবং তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না, এটা সব থেকে মেইন কথা। তাই তোমরা সাপোর্ট করতে তোমাদের টাকা পয়সা কিছুই লাগবে না, শুধুমাত্র সাপোর্ট করতে কি দরকার, তোমাদের একটা সাবস্ক্রাইব এবং অল নোটিফিকেশন অন করা, এইটুকুই থাকলেই তোমাদের কাছে আর আমার কিছু চাওয়া নেই। তোমাদের জন্য প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবো এই চ্যানেলে। আমার কিন্তু কয়েকটা চ্যানেল, ওইগুলো দিয়ে আমার ভিডিও আপলোড করতে হয়। তো আমার নয় থেকে দশটা ভিডিও এই চ্যানেল আছে, ওইগুলো দিয়ে আমার প্রতিদিন তোমার কয়েক দশ বারোটা বা বিশটার মতো ভিডিও আপলোড করে দিই তোমাদের জন্য, এইভাবে ভিডিও করি। তো প্রশ্নের উত্তরগুলো দেয় এবং সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অল নোটিফিকেশন করবে। তোমাদের যে কোনো প্রশ্নের সমস্যা হলে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। এবং আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে দুইশত বাহাত্তর নাম্বার প্রশ্ন। কত নাম্বার প্রশ্ন আমাদের আজকে? প্রশ্ন নাম্বার হচ্ছে দুইশত বাহাত্তর নাম্বার প্রশ্ন। এর আগে আমরা দুইশো একাত্তরটা প্রশ্ন শিখে নিয়েছি। তো প্রতিটা প্রশ্ন শিখে নেওয়ার চেষ্টা করবে যেন পরীক্ষায় আসলে তোমরা লিখে ফেলতে পারো। এবং আমি তোমাদের চার থেকে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন দেবো। এই চার থেকে পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন তুমি যদি শিখে নিতে পারো তাহলে তোমাদের পরীক্ষার প্রতিটা প্রশ্নই তোমার কমন আসবে। কিভাবে কমন আসবে? সৃজনশীলের কিন্তু ক এবং খ নাম্বার কমন আসবে, এই দুটাই তুমি সংক্ষিপ্ত প্রশ্নের মাধ্যমে দিতে পারবে। এবং ছোট ক বড় ক সৃজনশীলের কখনোই কমন আসবে না, তার মানে তুমি সত্তর মার্ক তুমি পাওয়ার সম্ভাবনা থাকে। সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু তৈরি করা, নতুন কিছু সৃষ্টি করা। আশা করি বুঝতে পারছো সৃজনশীল অর্থ কি। তার মানে তোমাকে সৃজনশীলগুলো তৈরি করতে হবে, নিজেকে তৈরি করতে হবে, নিজেকে উপস্থাপন করতে হবে। এবং সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক যে পরিবাহী কি, পরিবাহী কাকে বলে, পরিবাহীর উত্তরটা। তো উত্তর দেখো, তো আমরা যেভাবে শিখছি ক্লাসে ওইভাবে তোমাদেরকে শেখাই দিচ্ছি এবং নতুন কিছু শেখানোর চেষ্টা করি যেন তোমরা সঠিকটা শিখতে পারো। তো যেসব পদার্থের ইলেকট্রনগুলো এক পরমাণু থেকে অন্য পরমাণুতে সহজে চলাচল করতে পারে সেই সব পদার্থকে পরিবাহী বলে। তো তোমাদের আমি দেখে দেখেই বলে দিতেছি, এখানে আমি যেটা লিখে নিয়েছি।
তো বানান দিয়ে একটা ভুল হইতে পারে, ওইটা সব জায়গায় হয়, ওইটা গাইডেও বানান ভুল হয়, তারপর তোমাদের পরীক্ষায় বানান ভুল হয়ে যেতে পারে। তবে আবার যদি যখন বলতে যাই তখন হয়তো বা কয়েকটা, এখানে কিন্তু আমার বানান কখনো কোথাও ভুল পড়ে নাই চোখে। যেসব পদার্থের ইলেকট্রনগুলো এক পরমাণু থেকে অন্য পরমাণুতে সহজে চলাচল করতে পারে সেসব পদার্থকে পরিবাহী বলে। তো লেখাটা আমার একদম ভালো না, আবার একদমই খারাপ না, মানে মোটামুটি আর কি, চলতে চায় আবার চলতে চায়ও না। লেখাটা খারাপ বললেও চলে, খারাপ বললেই চলে। তবে আরও খারাপ হয়েছে কারণ আমাকে প্রচুর প্রচুর প্রশ্ন লিখতে হচ্ছে। তো আজকের প্রশ্ন এই পর্যন্ত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সকলে চ্যানেলটা চ্যানেলকে সাপোর্ট সাপোর্ট করবে। তো চ্যানেল সাপোর্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং অলরেডি ফোন করে রাখবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, খুদা হাফেজ।